প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বিয়ে শাদী হয়নি। জান্নাতের দেশে একটু গে- জায়গা ছিল, সেই জায়গা বন্ধক রেখে বাবা মা চিকিৎসা করিয়েছে। তো তার বাবার ইচ্ছা ছিল সেই জায়গাটা বিক্রি করে জান্নাতকে বিয়ে দিবে এবং জান্নাতের যে একটা প্রতিবন্ধী বোন আছে তাকে চিকিৎসা করাবে, জান্নাত ভাইকে মাদ্রাসা পড়াবে। কিন্তু সব আশায় গুড়ে বালি হয়ে গেল। জান্নাতের বাবা মা দুজনেই স্ট্রোক করে এখন বিছানায় আছে। জান্নাত তাদের সেবা করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেছে, তবুও হাল ছাড়েনি জান্নাত। জান্নাত চাচ্ছে তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। তো তার মধ্যে জান্নাতেরও বিয়ের বয়স হয়েছে। তো এর মধ্যে জান্নাত যে বিয়ে করবে টাকা পয়সা খরচ করে, সেটাও হয়নি, কারণ যেতটুকু জায়গা ছিল সেটা বন্ধক রেখে তার বাবা মা চিকিৎসা করিয়েছেন। তো এখন জান্নাত যে বিয়ে করবে সেই অবস্থা নাই। তো জান্নাত চাচ্ছে যদি কোনো দরদি ভাই তার পাশে থাকে, সে যে বয়সের হোক, জান্নাত তার জন্য দু হাত তুলে সারা জীবন দোয়া করবে, তাকে সেবা করে যাবে। যদি তার বয়স বেশিও হয় তাকে, তাহলে তার পায়ের নিচে থাকবে। তো দ- দর্শক।